Hello students, welcome to LRNR Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস ফোরের যে বাংলা বই রয়েছে সেই বাংলা বই থেকে 2 নম্বর যে চ্যাপ্টারটা, যার নাম হচ্ছে নরহরি দাস, এই গল্পটা নিয়ে আলোচনা করব এবং গল্পের সাথে কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তো আজকের যে আলোচনা নরহরি দাস, এই গল্পটা আলোচনা শুরু করার আগে গল্পটা যিনি লিখেছেন লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এনার সম্বন্ধে দু চার কথা তোমাদের আমি বলে দেবো। তো এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী জন্মগ্রহণ করেছিলেন 1863 সালে এবং তিনি দেহত্যাগ করেন 1915 সালে। তাহলে 1863 সাল হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর জন্মসাল এবং তিনি মারা যান অর্থাৎ দেহত্যাগ করেন 1915 সালে। এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিলেন বাংলা সাহিত্যের একজন খ্যাতনামা লেখক। তৎকালীন সময়ে যেসব লেখকগুলো ছিলেন তাদের মধ্যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কিন্তু ছিলেন বিশেষভাবে খ্যাতনামা, মানে তিনি এতটাই বিখ্যাত ছিলেন যে তার গল্প, কবিতা বলো, গল্প, নাটক ছোটদের জন্য বেশি বিখ্যাত হয়েছিল। 1913 সালে ছোটদের জন্য তিনি সন্দেশ পত্রিকা রচনা করেছিলেন, অর্থাৎ যে সন্দেশ পত্রিকাটা সেটা তিনি 1913 সালে ছোটদের জন্য প্রকাশ করেছিলেন। এই পত্রিকার প্রচ্ছদ ও অন্যান্য ছবি তিনি নিজের হাতেই আঁকতেন। অর্থাৎ শুধু যে একটা পত্রিকা প্রকাশ করব তা তো নয়, সেটা ছোটদের জন্য মনোমুগ্ধকর হবে বা ছোটরা সেই পত্রিকা পড়ার জন্য আকর্ষণ বোধ করবে, কেন করবে, সেই সব দিক থেকে ভাবনা চিন্তা করে তিনি তার মধ্যে নিজে হাতে ছবিও আঁকতেন এবং পত্রিকার প্রচ্ছদ অর্থাৎ পত্রিকার যে প্রথম পাতা সেই পাতাটাও কিন্তু তিনি নিজে হাতে এঁকেছিলেন। এটা থেকে আমরা এটাও বুঝতে পারি যে তিনি যেমন লেখালেখিতে পটু ছিলেন, খ্যাতনামা ছিলেন, তার সাথে সাথে তিনি কিন্তু খুব আঁকতেও ভালোবাসতেন এবং আঁকাতেও তিনি ছিলেন সমানভাবে দক্ষ। বাংলার আধুনিক মুদ্রণ শিল্পের অন্যতম পথিকৃৎ বলা হয় তাকে। তাহলে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর আর একটা কী গুণ আছে, সেটা কি বাংলার আধুনিক মুদ্রণ শিল্পের তিনি আবিষ্কার করেছিলেন, অন্যতম পথিকৃৎ অর্থাৎ মুদ্রণ শিল্পেরই তিনি আবিষ্কার করেছিলেন। তার বিখ্যাত কয়েকটি বই হলো টুনটুনির বই, গুপি গাইন বাঘা বাইন, ছেলেদের রামায়ণ ও ছেলেদের মহাভারত। এই বইগুলো কিন্তু সবই ছোটদের জন্য লেখা।
প্রখ্যাত শিশু সাহিত্যিক সুকুমার রায় ছিলেন তার সুযোগ্য পুত্র। অর্থাৎ উপেন্দ্রকিশোর রায়চৌধুরী যেমন ছোটদের জন্য লেখালেখি করতেন এবং সেগুলো ছোটদের পড়ার উপযোগী করে তুলেছিলেন, ঠিক সেই ধারা বজায় রেখেছিল কে? তাঁরই পুত্র সুকুমার রায়। তার জন্য তাকে তার সুযোগ্য পুত্রও কিন্তু বলা হয়ে থাকে। তো আমরা এতক্ষণ লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর সম্বন্ধে দু চার কথা বললাম এবং তার যে পুত্র তার নাম হচ্ছে সুকুমার রায়, তিনিও সেই উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর সুযোগ্য পুত্র হয়ে উঠেছিলেন, তারই পথ অনুসরণ করে সেই সব কথাগুলো আমরা জানলাম। এবার আমরা মূল যে গল্প নরহরি দাস, এই গল্পটার কিছুটা সংক্ষেপে আমি তোমাদের সাথে আলোচনা করে দেবো। তো লেখক এই গল্পটা শুরু করার আগেই একটা বনের বা গভীর জঙ্গলের যে চিত্র সেটা তুলে ধরেছে, যে একটা গভীর বন, সেই গভীর বনে অনেক জন্তু জানোয়ার থাকে, কিন্তু তারই মধ্যে থাকে হচ্ছে একটা ছাগল আর তার ছানা, অর্থাৎ ছাগলের মা আর ছাগল ছানা দুজনে মিলে থাকে। তো ছাগল ছানা ছিল খুবই ছোট, তো সেই ছোট হওয়ার জন্য সে যাতে গর্তের বাইরে না বেরোতে পারে তাই ছাগলছানার মা তাকে ভয় দেখাতো যে গর্তের বাইরে যাস না, তাকে ভাল্লুকে খেয়ে নিতে পারে বা বাঘে খেয়ে নিতে পারে বা অন্য কোনো জন্তুতে এসে ধরে নিতে পারে। এই সমস্ত কথা দেখিয়ে তাকে গর্তের ভেতরেই কিন্তু লুকিয়ে রাখতো। কিন্তু তারপর আস্তে আস্তে সে যখন বড় হয়, বড় হওয়ার পর একদিন তার মা বাইরে খাবার জোগাড় করতে চলে গেলে সে সেই গুহার বা গর্তের ভেতর থেকে বাইরের দিকটা উঁকি মারে এবং উঁকি মারতে মারতে সে যখন গর্তের বাইরে বেরিয়ে আসে তার সামনে দেখতে পায় একটা ষাঁড়কে। সেই ষাঁড়টাকে দেখে সে ভাবে, এটা আবার কি অদ্ভুত প্রাণী রে বাবা, এত বড় মোটাসোটা, আমি তো এর আগে এত বড় প্রাণী কোনোদিন দেখিনি। তো যেহেতু সে কোনোদিন দেখেনি অত বড় জন্তুকে, তাই যখন সে দেখলো যে ষাঁড়ের মাথাতেও শিং রয়েছে, তাই ভাবলো যে এই শিংওয়ালা জন্তুটাও হচ্ছে তারই মতো একটা ছাগলছানা, সে নিশ্চয়ই ভালো ভালো কোনো খাবার খায়, তাই তার থেকে বেশ মোটাসোটা এবং অনেক বড় সড়ো হয়েছে। সেই ভেবে সে যখন ষাঁড়ের কাছে এগিয়ে যায় এবং তাকে প্রশ্ন করে যে তুমি এত বড় হলে কি করে বা এত মোটাসোটা হলে কি করে, তুমি কি খাও? এই কথার উত্তরে ষাঁড় তখন বলেছিল, আমি ওই গভীর জঙ্গলের ভেতরে যেখানে খুব সুন্দর সবুজ ঘাস রয়েছে আমি সেই সব ঘাসপালা খাই, তো তোমার মাও কিন্তু সেই সব খায় না, তুমি চাইলে আমি তোমাকে নিয়ে যেতে পারি। তো এরপরেই সে ষাঁড়ের সাথে ছাগলছানাটা গভীর জঙ্গলের ভিতর ঢুকে যায় এবং সেখানে অনেক কচি কচি ঘাস দেখতে পেলে সে পেট ভর্তি করে সেই সব ঘাস খায় এবং তারপর তার এতটাই পেট ভর্তি হয়ে যায় যে সে আর নড়াচড়ার ক্ষমতা রাখতে পারে না। তাই না চলতে পারার জন্য সে ষাঁড়কে বলে যে তুমি বাড়ি ফিরে যাও, আমি কাল সকাল হলে ফিরে যাব। এই কথা বলার পর বনের মধ্যে অন্ধকার নেমে আসে এবং সে ছাগলছানাটা তখন কি করে, সামনে একটা গুহা দেখে তার ভেতরে গিয়ে ঢুকে বসে থাকে। তো সেই গুহাটা হচ্ছে আসলে একটা শেয়ালের গুহা।
তো সেই শেয়াল ছিল বাঘের বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিল। সে যখন বাঘ মামার বাড়িতে নিমন্ত্রণ খেয়ে ফিরে এসেছে তার গুহার ভেতরে, তখন দেখে যে গুহার ভেতরে একটা কিছু কালো মতো বসে আছে, কোনো একটা রাক্ষস টক্ষস হবে হয়তো, সেটা শেয়াল ভেবেছিল। এই ভেবে যখন সে জিজ্ঞাসা করে ওখানে কে রে, এই প্রশ্নটা যখন সে ছাগলছানার দিকে ছুঁড়ে দেয়, তখন ছাগলছানা বলে, আমার লম্বা লম্বা দাড়ি আছে, সেটা আমি ঘন ঘন নাড়ি, আমি হচ্ছি সিংহের মামা নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। এই কথাটা বলাতেই শেয়াল মামা কিন্তু ছাগলছানাকে খুব ভয় পেয়েছিল এবং এক দৌড়ে আবার সে বাঘের বাড়িতে ফিরে গিয়েছিল। তখন বাঘ মামা শেয়ালকে প্রশ্ন করে, কি ব্যাপার, তুমি এই তো নেমন্ত্রণ খেয়ে তোমার বাড়ি গেছিলে, আবার হঠাৎ ফিরে এলে কেন? তো তখন সেই শেয়াল মামা বলে বাঘকে যে তার গুহার ভিতরে একটা কোনো কালো প্রাণী বসে রয়েছে, সে তাকে এই এই কথা বলেছে। তো বাঘ মামা যখনই শোনে যে তা 50টা বাঘ কারুর একার গ্রাস হতে পারে, তখন সে সেটাকে ভুল প্রমাণিত করার জন্য শেয়ালকে নিয়ে আবার সেই তার গুহার ভেতর যেতে থাকে। তখন শেয়াল যেতে না চাইলে বাঘ তখন বলে, ঠিক আছে, আমি তোমাকে লেজের মধ্যে বেঁধে নিচ্ছি, তুমি চলো। সে যদি আমাকে খেতেও আসে বা তোমাকেও খেতে আসে, আমরা কেউ কাউকে ফেলে কিন্তু পালাবো না। এই ভেবে শেয়ালকে বাঘ তার লেজের মধ্যে বেঁধে নেয়। ঠিক তারপরে যখন সে শেয়ালের গর্তের সামনে গিয়ে দাঁড়ায়, তখন ছাগলছানা বুদ্ধি করে তাকে উত্তর দেয় যে আমি বলেছিলাম তোকে 10 বাঘের করিয়ে আনতে, তুই একটা বাঘ বেঁধে নিয়ে এলি। এই প্রশ্নটা করার পরই তখন বাঘ ভাবে তাহলে নিশ্চয় শেয়াল সেই বাঘকে ধরে আনতে গেছিলো সেই সিংহের মামা নরহরি দাসের খাবার হওয়ার জন্য। সেই ভেবে বাঘ তখন খুব জোরে ছুটতে থাকে এবং তার সাথে সে শেয়ালকে নিয়েও ছুটতে থাকে, যেহেতু শেয়াল তার লেজেতে বাঁধা ছিল। তো এটা সারা রাত ধরে চলতে থাকে এবং পাথরের রাস্তাঘাটে আছাড় খেয়ে খেয়ে শেয়ালের তখন বেহাল অবস্থা হয়ে পড়ে। তো তারপরে যখন সকাল হয়, ছাগলছানা খুব ধীরে সুস্থে মানে খুব সুন্দরভাবে তার মায়ের কাছে সেই তার গর্তে ফিরে আসে। তো এখানে লেখক এটাই বলতে চেয়েছে যে বিপদে পড়লে কোনো সময় ভয় না খেয়ে বুদ্ধি করে সে বিপদ থেকে উদ্ধার পেতে হয়। আর একদিকে দেখতে গেলে কোনো ছোট প্রাণী কিন্তু ছোট নয়, সে যদি তার বুদ্ধিকে কাজে লাগাতে পারে, সে অনেক বড় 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 জন্তু জানোয়ার বলো বা বড় বড় প্রাণীকে, বড় বড় বিপদকেও কিন্তু সে অনায়াসে পেরিয়ে আসতে পারে তার সেই বুদ্ধির জোরে। তো এটাই হচ্ছে নরহরি দাস যে গল্পটা, তার সংক্ষেপে আমি তোমাদের বলে দিলাম। তোমরা বইয়েতে আর একটু ভালো করে অবশ্যই পড়ে নেবে।
তো এই নরহরি দাস থেকে আমি কয়েকটা প্রশ্ন দেখো লিখে রেখেছি, সেই প্রশ্নগুলো আমি তোমাদের উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। তো প্রথমেই কি প্রশ্ন রয়েছে দেখো, বলেছে হ্যাঁ গা তুমি কি খাও? ছাগলছানা ষাঁড়কে কি ভেবে এমন প্রশ্ন করেছিল? তো গল্পটা আলোচনা শুরু করার আগে আমি বলেছিলাম যে ছাগলছানা যখন ছোট ছিল সে গর্তের বাইরে বেরোতে পারতো না। তখন যখন সে বড় হয়ে গর্তের বাইরে আসে তখন প্রথমেই সে ষাঁড়কে দেখে, কিন্তু সেটা জানতো না যে সেটা ষাঁড়। সে তার মাথায় শিং দেখেও ভেবেছিল সেও হয়তো তার মতনই কোনো একটা ছাগল যে ভালো কোনো খাবার খেয়ে হয়তো বড় হয়েছে বা মোটাসোটা হয়েছে। তো এইটা ভেবে সে যখন ষাঁড়কে প্রশ্ন করে তুমি কি খাও, ষাঁড় তখন তাকে উত্তর দিয়েছিল যে সে বনের ভেতরে বা গভীর জঙ্গলের ভেতরে যেখানে কচি কচি ঘাস রয়েছে সেই সব ঘাস পাতা সে খায়। তো এইটা ভেবেই ছাগলছানা ষাঁড়কে প্রশ্ন করেছিল যে সে এত বড় কি করে হয়েছে, সে কি খায়, এটা জানার জন্য ছাগলছানা কিন্তু ষাঁড়কে প্রশ্নটা করেছিল। এরপর কি বলছে, ছাগলছানার মা তাকে কিভাবে সাবধান করত, তার ভয় কাটলো কিভাবে? তো ছাগলছানার মা ছাগলছানা যখন ছোট ছিল তখন সে যাতে গর্তের বাইরে বেরিয়ে না পড়ে তাই তাকে ভয় দেখাতো, বলতো তুই বাইরে যাস নে, তোকে হয়তো ভাল্লুকে খেতে পারে বা বাঘে খেতে পারে বা অন্য কোনো জন্তুতে ধরে নিয়ে চলে যেতে পারে। এই ভয় দেখিয়ে ছাগলছানার মা কিন্তু ছাগলছানাকে গর্তের ভেতর লুকিয়ে রাখতো। কিন্তু তার ভয় কাটলো কিভাবে? তারপর যখন সময় পেরোলো, ধীরে ধীরে ছাগলছানা একটু বড় হলো, তখন তার মা বাইরে খাবার সংগ্রহ করতে চলে গেলে ছাগলছানা কি করতো, গর্তের ভিতর থেকে বাইরের দিকে উঁকি মেরে মেরে দেখতো। এইটা প্রতিদিন করতে করতে তার একদিন ভয়টা কেটে যায় এবং সে গর্তের বাইরে বেরিয়ে আসে। এরপর কি বলছে, বনে সন্ধে হয়ে এলে সেখানে কোন পরিস্থিতি তৈরি হলো? যখন সে গর্তের বাইরে বেরিয়ে এলো এবং ষাঁড়কে দেখলো, তখন ষাঁড় কী খায় সেটা জানার জন্য ষাঁড়ের সাথে সে গভীর জঙ্গলের ভেতর ঢুকেছিল এবং সেখানে অনেক কচি কচি ঘাস পাতা দেখে সে সেই সব খেতে থাকে এবং পেট ভর্তি করে ছাগলছানা সেই খাবারগুলো খাওয়ার পর সে আর চলতে পারে না। তারপর যখন ষাঁড় তাকে বলে যে এবার তো সন্ধে হয়ে আসছে, আমাদের বাড়ি যেতে হবে, তখন ছাগলছানা ষাঁড়কে বলে যে তুমি ফিরে যাও, আমি কাল সকালে ফিরে যাব। এইটা বলার পর সেই ছাগলছানা তখন কিছুটা এগিয়ে গিয়ে সামনে একটা গুহা দেখে এবং সেই গুহার ভেতরে গিয়ে সে লুকিয়ে থাকে। এবং যেহেতু গুহাটা ছিল শেয়ালের এবং শেয়াল গিয়েছিল বাঘ মামার বাড়িতে নেমন্তন্ন খেতে, তো অন্ধকার হয়ে যাওয়ার জন্য শেয়াল যখন ফিরে এসেছে তার গুহার ভেতর, তখন দেখে তার গুহার ভেতরে কালো কোনো একটা প্রাণী বসে আছে। তখন সেটা সে ভাবে যে তার ভিতরে নিশ্চয়ই কোনো রাক্ষস টাক্ষস বসে আছে। এই ভেবে শেয়াল কিন্তু ছাগলছানাকে ভয় পেতে থাকে এবং বনে যে সন্ধে নেমে আসে সেই সন্ধে নামার পর কিন্তু এই পরিস্থিতিটাই তৈরি হয়েছিল।
এরপর কি বলছে, ছাগলছানাকে শিয়াল ভয় পেল কেন? যখন শিয়াল তার বাঘ মামার বাড়িতে নিমন্ত্রণ খেয়ে এসছিল, খেয়ে যখন সে তার গুহার ভেতর ফেরে, তখন সে কালো একটা প্রাণী তার গুহার ভেতর বসে থাকতে দেখে এবং দেখার পর সে তখন শেয়াল মামা ভেবেছিল মনে মনে যে এটা নিশ্চয়ই কোনো রাক্ষস টাক্ষস হবে যে তাকে হয়তো খেতে এসেছে। তখন সে সেই কালো প্রাণীটাকে প্রশ্ন করে, ওখানে কে বসে আছে রে? তখন সেই ছাগলছানা মানে এতটাই বুদ্ধিদীপ্ত ছিল যে ছাগলছানা বুদ্ধি করে বলেছিল যে আমি আমার লম্বা লম্বা দাড়ি, আমি ঘন ঘন নাড়ি, আমি হচ্ছি সিংহের মামা নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। এই কথাটা বলার জন্য শেয়াল মামা তখন ছাগলছানাকে খুবই ভয় পেয়ে যায় এবং সে আবার এক দৌড়ে সেই বাঘ মামার বাড়িতে ফিরে গিয়েছিল। এরপর কি বলছে, বাঘের ওপর শেয়ালের রাগ হওয়ার কারণ কি? যখন ছাগলছানা তাকে সিংহের মামা নরহরি দাস বলে শিয়ালকে পরিচয় দেয় এবং তার সাথে এটাও বলে যে 50টা বাঘ তার এক একটা গ্রাস, এই কথা শুনে শেয়াল তখন ভয় পেয়ে যায় এবং বাঘ মামার বাড়িতে দৌড়ে চলে যায়। তখন বাঘ মামা শেয়াল মামাকে প্রশ্ন করে যে তুমি তো এই নিমন্ত্রণ খেয়ে তোমার বাড়ি ফিরলে, আবার এখনই চলে এলে কেন? তখন শেয়াল তার উত্তরে বলে যে তার গুহার ভেতরে একটা কালো কি রয়েছে, সে তখন তা বলেছে যে 50 বাঘ তার এক একটা গ্রাস। তো এই কথা শোনার পর বাঘ মামা তাকে দেখে নেওয়ার জন্য শেয়ালকে লেজে বেঁধে নিয়ে শেয়ালের গুহার সামনে গিয়েছিল। তো ছাগল তখন সেখানে বাঘকে দেখে ভয় না পেয়ে বুদ্ধি করে শেয়ালকে বলেছিল যে আমি বলেছিলাম তোকে 10 বাঘের কড়ি আনতে, তুই একটা বাঘ কেন নিয়ে এলি? তো সেই সূত্রে বাঘ মামা ভেবেছিল যে তাহলে নিশ্চয়ই এই কালো প্রাণীটা শেয়ালকে বাঘকে ধরে আনতে দিয়েছিল যাতে সে তার খাবারের উপযুক্ত হয়। এইটা ভেবে সে তখন খুব ভয় পেয়ে যায় এবং বাঘ মামা এক দৌড় দিতে দৌড়ে চলে যেতে থাকে। যেহেতু শেয়াল ছিল বাঘের লেজে বাঁধা, তাই শেয়াল সেখান থেকে পালাতে পারে না। বাঘ যত সারা রাত ছুটতে থাকে তত শেয়ালও সে পাথরে কাঁকড়ে রাস্তার মধ্যে পথে ঘাটে আলেতে আছাড় খেতে খেতে যায় এবং যত সে বলতে থাকে যে বাঘ মামা আল, তখন বাঘ মামা ভাবে যে নিশ্চয়ই সেই নরহরি দাস আসছে, সেই ভেবে সে আরও জোরে ছুটতে থাকে। এইভাবে সারা রাত ছোটার পর যখন সকাল হয়, ছাগলছানা তার বাড়ি ফিরে যায় এবং আহত অবস্থায় শেয়াল পড়ে থাকে এবং তার মনে মনে খুব রাগ হয় বাঘের ওপর যে সে তার কথা না বুঝে কেন তাকে নিয়ে এইভাবে সারা রাত ছুটেছে। এটার জন্য বাঘের ওপর শেয়ালের খুবই রাগ হয়েছিল।
তো এই ছিল প্রশ্নগুলোর উত্তর। আশা করছি তোমরা বুঝতে পারবে। তোমাদের যদি আর কিছু প্রশ্ন থেকে থাকে তোমরা সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেই সব প্রশ্নগুলোর উত্তর দেওয়া তোমাদের, বা কিছু যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই সেগুলো আমাকে জানিও। তো এই নরহরি দাস গল্প থেকে যে কোনো রকম MCQ notes, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ notes, বড় নোটস পেতে হলে তোমরা গুগল প্লে স্টোর থেকে LRNR এই অ্যাপটা ডাউনলোড করবে এবং ব্যবহার করবে।